যদি আমরা সারাক্ষণ এরকম কাজ ফেলে রাখি তার মাসুল তো গুনতেই হবে। দেখো না, আগের দিন রাত্রিবেলা থালা বাসনগুলো আর মাজতে পারিনি, এতটাই শরীরটা খারাপ লাগছিল, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে দেখো সকাল সকাল উঠেই কিন্তু থালা বাসনগুলো মেজে নিতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি যা হোক করে ফ্রেশটা হয়ে তারপর সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। একে বাসি জামাটা আর ছাড়িনি, তো ভাবলাম একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে বাসি জামা কাপড়টা ছেড়ে নেব। আর আমি যখনই থালা বাসন মাজি না কেন আমার সিঙ্ক এরিয়া কিন্তু সুন্দর করে আমি স্কচ ব্রাইট দিয়ে মেজে নিই, যেহেতু এই সিঙ্কটা স্টিলের, তা না হলে একটা হলুদ স্পট পড়ে যায়, দেখতে কিন্তু খুব খারাপ লাগে। আর আজকে সকাল থেকে কি বলবো বন্ধুরা, যেন মনে হচ্ছে সেই বর্ষাকালে আমরা রয়েছি। এত বৃষ্টি হচ্ছে, টিপটিপ করে ভোর 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে হয়ে যাচ্ছে। তবে বেলার দিকে কিন্তু এত বৃষ্টি হয়েছিল, খানিকক্ষণের জন্য তো আমাদের এখানে জল জমে গেছিলো। একটু পরে যদিও তোমরা সেই ক্লিপটা দেখতে পারবে। আমার আগের দিনের ভিডিওতে আমার বন্ধুরা অনেক প্রশ্ন করেছে, আমি সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখন এই তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের চিকু সকালে যদি একবার চোখটা খুলেছে, তারপর কিন্তু ওর খেলনাগুলো নিয়ে বিছানায় উঠতে থাকে। আর এমনিতে ওর একটু ঠান্ডাটা লেগেছে, তো ভাবলাম বিছানায় খেলছে খেলুক, তো ভাবলাম আগে বিছানাটা আগে পরিষ্কার করে নিই। আর ও এখন পাশের ঘরে বেঞ্চে বসে খেলা করছে। আজকে চিকুর পাপা বলল যে আজকে তোমাকে আর টিফিন টিফিন কিছু বানাতে হবে না। সত্যি কথা বলতে এত ওয়েদার খারাপ, অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, কিছু যেন করতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম একদিকে ভালোই হয়েছে, ও টিফিন তাহলে বাইরে থেকে কিছু একটা করে নেবে। আর চিকুকে সকালবেলা জল বিস্কুট খাইয়ে দিয়েছি, আর বেলার দিকে ওকে একটু দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই টুকটাক কাজকর্মে লেগে পড়েছি। কয়েকদিন ধরে তো দেখছো রান্নাঘরে সেরকম একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করছি না। আসলে রান্নাঘরটা না অনেক অগোছালো হয়েছিল, আজকে কিন্তু প্রত্যেকটা জায়গা সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। সবসময় যেহেতু পরিষ্কার করা হয় সেজন্য খুব একটা তেল চিটচিটে ভাব ছিল না, হালকা হাতে মুছে নিয়েছি। আর কন্টেনারগুলো না খালি হয়ে উল্টেছিল আর কি, দেখতে এত খারাপ লাগছিল, সেই জন্য প্রত্যেকটা কন্টেনার এখন রিফিল করে নিচ্ছি এবং রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। হাতে তো আর বেশি সময় নেই যে কিচেনটা মেকওভার করে তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য ভাবলাম যেরকমই রয়েছে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিই, তোমাদের সামনে দেখাবো।
আমার আগের দিনে টিপসের ভিডিওতে তোমরা অনেক উপকৃত হয়েছো জানিয়েছো আর আমাকে অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সেখান থেকে এক বন্ধু খুশবু চ্যাটার্জি আমাকে জানিয়েছো, তোমার চ্যানেলে তুমি সবসময় ভিডিও দিচ্ছ তাও অত ভিউজ হচ্ছে না, যাতে তোমার চ্যানেলটা আমি গিয়ে চেক করে আসি। তো অনেক রিকোয়েস্ট করেছো, সত্যি কথা বলতে এত রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই, একবার বলো আমি অবশ্যই চেক করে আসবো। তো তোমার চ্যানেলটা যখন আমি গিয়ে দেখলাম, তো তোমার চ্যানেল কিন্তু বেশি দিন বয়স হয়নি, মাত্র 3 মাস তুমি ব্যবহার করছো চ্যানেলটা। তো সেখানে বলবো ওই চ্যানেলটা ডিলিট করার কোনো মানে হয় না, তুমি ওখানেই কিন্তু তুমি ভিডিও দিয়ে যাও আর একটু রেগুলারিটি মেনটেন করো। তোমার ভিডিও কোয়ালিটি, তোমার কথা, প্রেজেন্টেশন কিন্তু সবই ঠিক আছে, কিন্তু ভিউজ কিন্তু অনেক পরিমাণে কম। আমার মনে হয় তুমি ভিডিওতে প্রপার এসইও করে দেখো তো যে এটা তোমার কোনো লাভ হয় কি না। ফার্স্ট অফ অল এটাই এসইও করতে হবে, আর দ্বিতীয় তোমার এখন যে কন্টেন্টগুলো চলছে তার উপরেই একটুখানি তুমি ফোকাস দাও যে কোন ট্রেন্ডিংটা চলছে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখো সেখানে কিন্তু মানুষ কীরকম ভিডিও দেখতে পছন্দ করছে, প্রত্যেকটা কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তোমার যেটা সহজ মনে হবে তুমি সেই টপিকের উপর ভিডিও করো, আশা করছি তোমার ভিডিওতে ভিউজ আসবে। আর যে কোনো কিছুর জন্যই কিন্তু হতাশ হলে চলবে না, তোমাকে মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে, সে ভিউজ হোক না হোক, তবে একটুখানি তোমাকে চেষ্টা করতে হবে ভিডিও দেওয়ার সাথে সাথে প্রপার এসইও, কোন ট্রেন্ডিংয়ে ভিডিও চলছে এগুলো মাথায় রাখবে। আর ভিডিও কোয়ালিটি আর তোমার পিকচার কোয়ালিটি বলো, তোমার প্রেজেন্টেশান, এগুলোর উপরে একটু নোটিস করো। আর সবে তুমি এখন নতুন তো একটুখানি সময় দাও, আশা করছি সময়ের সাথে সাথে সমস্তটাই শিখে যাবে তুমি, ধৈর্য ধরো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু টুকটুক করে অনেক কাজই সেরে নিয়েছি। আর এখন এই তো যে মশলাদানিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে সমস্ত মশলাগুলো আমি রিফিল করে নিচ্ছি। আগে কিন্তু আমি প্রত্যেকটা মশলার কন্টেনার আলাদা আলাদা রাখতাম, তখন দেখতাম রান্নার সময় একটু দেরিও হতো এবং যখন রান্না শেষে পরিষ্কার করতে যেতাম একটু সময় সাপেক্ষ ব্যাপার ছিল, যেহেতু একটা একটা করে ধরে পরিষ্কার করতে হতো। কিন্তু এই যে মশলাদানিটা খুব সুবিধা হয়েছে, দেখো একটার মধ্যে সমস্তটাই তুমি পেয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু তুমি পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো সুন্দর করে প্রত্যেকটাই মশলা ঢেলে নিয়েছি, তারপর যেটা যেখানে থাকে রেখে দিচ্ছি। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে তেল রাখার জন্য বড় একটা জার কিনবো, তবে এখন আর কিনতে চাইছি না। এখনও সেভাবে তো ঘর ঠিক হয়নি, তো সেখানে কেমন সিস্টেম হবে, রাখার জায়গা কেমন হবে, তো এই ভেবে ভাবলাম যে না, একেবারে একটা অন্য কোথাও শিফটিং হয়ে যাই, তারপরে আর কি রান্নাঘরটা সুন্দর করে সাজাবো। এখন যেটা যেরকম আছে থাক। খুব ইচ্ছা ছিল যে দুর্গাপুজোর আগেই আমার সমস্ত কিছু মেকওভার করে দেখাবো, কিন্তু তারপরেই মাথায় এত সব চিন্তা না যে কখন কোনটা কি করব। দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো। আর সত্যি কথা বলতে একটা বড় আশা ছিল মনে, তো সেই আশাটা যখন ভেঙে গেছে সত্যি কথা মনটা ভীষণ খারাপ লাগছিল। এর মধ্যে একটা বাড়ি দেখেছিলাম ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, আশা করছি তোমাদেরও ভালো লাগতো। তো সেটা কোনো কারণে হোক অন্য একজনকে দিয়ে দিয়েছে, তো যার কারণে একটু মনটা খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলতে বাড়িটা দেখে এসে না কোনটা কোথায় কী রাখবো আমি একটু প্ল্যানিংও সেরে নিয়েছিলাম।
তো সেই জন্য মনটা একটু খারাপ ছিল। তো ভাবলাম এখন যেটা যেরকম আছে থাক, নতুন যেখানে শিফটিং হব ওখানে গিয়ে আবার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর এখন এই তো ব্রিটানিয়া কন্টেনারটাও ঢেলে নিয়েছি। সকালবেলা 4-5টা বিস্কুট ছিল, তো কাজল এসেছিলো, তারপর ছোটো ছোটো বেড়ালগুলো ওদেরকে দিয়েই আর কি বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য এখন ঢেলে নিচ্ছি। আর এদিকে চিড়েটা দেখছো, তো এটাও কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম যাতে নষ্ট না হয়, তো সেটাও কিন্তু কন্টেনারে ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো আমি রান্নাঘরের সেলফটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কন্টেনারে খাবার থাকলে কিন্তু তবেই দেখতে ভালো লাগে, ফাঁকা হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। যেমন দেখো ওই চানাচুরের ডিব্বাটা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, এই কন্টেনারগুলো দেখতে পাচ্ছি একটু ঘেমে গেছে। আসলে আমি কাবলি ছোলা, মটর ছোলা এগুলো না ফ্রিজে রেখেই কিন্তু বাপের বাড়ি গেছিলাম। এগুলো খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়। যেসব খাবারগুলো খুব তাড়াতাড়ি পোকা লাগার সম্ভাবনা থাকে সেগুলো আমি কোথাও যাওয়ার আগে না ফ্রিজের মধ্যে স্টোরেজ করে রেখে যাই। এতে দেখেছি একদম পোকা হয় না, জিনিসগুলো কিন্তু ভালো থাকে। এমনকি আমি যাওয়ার আগে আটা ময়দাও কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো রান্নাঘরটা গুছিয়ে এসেছি। আর কি কি রান্না করব, সবজিগুলো ধুয়ে কেটে এসেছি। আজকে রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, দুটো পদের রান্না করব। আর এদিকে মেন গেটটা দেখো, সকালবেলা চিকুর পাপা যখন বেরিয়ে যায় তো এক বালতি জল রেখে যেতে বলেছিলাম। আর এই জায়গাটা এত কাদা কাদা হয়ে গেছে, তো সেই জন্য জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে গেছে। আগে আমাদের রাস্তাটা না খুব ভালো ছিল গো, আর যেখান থেকে এখানে কাজ হওয়া শুরু হয়েছে মাটি পড়ে পড়ে না মানে এই রাস্তাটা জঘন্য হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি যাতে পরের বছর আর কি এরকম বর্ষাতে আমাদের ভুগতে না হয়, তার আগেই আমরা অন্য জায়গায় শিফট হয়ে যাব, তাহলে আর বাইকটা নষ্ট হবে না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখান থেকে না দুটো মহিলা যাতায়াত করছিল, তো আমাকে একটা অ্যাড্রেস জিজ্ঞাসা করছিল কোথায়, আমি আবার দেখিয়ে দিলাম যে ওই দিকে রাস্তাটা আর কি। তো সেটাই আর কি কথা বলছিলাম। ওনারা মনে হচ্ছে নতুন এই জায়গাটাতে, আর বৃষ্টিতে না মানে রাস্তাটা হয়তো গুলিয়ে ফেলেছে, সেই কারণে আর কি। আগের ভিডিওতে চন্দ্রা মণ্ডল দিদিভাই আমাকে কমেন্ট করেছো, দীপা তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, চিকুকে অনেক ভালোবাসা আর শুভ দুর্গাপুজো। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি নামটা নিতে বলেছিলে, তোমার নামটা বলে দিলাম।
বাইরে এখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো না, এরকম মেঘলা ওয়েদারে ভালো লাগে কিছু? সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না। তো এই বৃষ্টিটা হচ্ছে, তো ভাবলাম যে চলো তাহলে মেন যে বারান্দার ওই জায়গাটা তাহলে জল দিয়ে ধুয়ে দিই, তাহলে একেবারে <laughs> পুরো যেখানে জলে জলে আর কি ধুয়ে যাবে। তো বাইরে এত পরিমাণে ঝাঁট আসছে, তো চলো দরজাটা বন্ধ করে দিই।
সামনেই দুর্গাপুজো, আর যদি এরকম বৃষ্টি হয় দেখবে একদমই আমি তো কোথাও বার হব না। ওই ভালো জামা কাপড় নোংরা করে সেগুলোকে আবার ধোয়া কাচা করা আমার পক্ষে সম্ভব নয়। এরকম বৃষ্টি হলে হয়তো বারই হব না। তো দেখা যাক কি হয়। তো দেখো পুরো এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো বাইরে পুরো সাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে আছে। আর তেমনি মানে বৃষ্টির সঙ্গে একটু ঝড়ও মতন হচ্ছে, ভালো লাগে না। এখনও রান্নাঘরে কাজ আছে, চলো রান্নাটাও বাকি আছে, তো চলো রান্নাবান্না সেরে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর এরই মধ্যে কিন্তু আমি রান্নাবান্নাও সেরে নিয়েছি। কী রান্নাবান্না করেছি একটু পরেই দেখতে পারবে। আর এত বৃষ্টির ঝাঁট আসছিলো, আমি না ঠিকমতো রান্না করতে পারছিলাম না, গ্যাস তো হাওয়াতে লিভেই যাচ্ছিলো। তো যা হোক তা হোক করে আর কি অফ ক্যামেরাতে রান্নাবান্না সেরে নিয়েছি। আর সকালে যে বাসনগুলো মেজেছি সেগুলো এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর চলো এরই সঙ্গে আমার প্রিয় দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে পৌষ সানশাইন, সুপ্রিয়াস blog, Soma Naskar, Tula De, Uttara Karna, Shiuli Mahata, a simple housewife vlog, Kanika Das, Rana Saha, Payel দিদিভাই, Uma vlog, Mita Roy, Tumpa lifestyle, Shyamoli Bakshi, Priyanka Das, smiley Ambika, Robina Khatun, Mampi simple vlog recipe. তো এদিকে সেলফ কাউন্টারটা কিন্তু আমার ভীষণ প্রিয়, তো সেই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না করেছিলাম ঝিঙে aloo posto আর সয়াবিনের ঝোল রান্না করেছিলাম। তো আমি আর চিকু এখন বসেছি খাওয়া দাওয়া করতে। তো চিকুকে খাওয়ানোটা হয়ে গেলে তারপর আমার খাবারটাও খেয়ে নেব। তো এখন মা ছেলেতে মিলেই কিন্তু খেতে বসেছি। আমাদের চিকু ছোট হলে কি হবে, ও কিন্তু অনেক বুদ্ধি জানো তো, যেটা একবার মাথায় দেখে নেবে সেটা কিন্তু ঠিক অ্যাপ্লাই করতে থাকে। যেমন ধরো এই যে খাওয়ার সময় যে বাবু হয়ে বসতে হয়, ও কিন্তু সেটা প্রায় সময় ভুলে যায়, কিন্তু যেই খাবার দেখেছে নিজে নিজেই দেখছি পাটা ঠিক করে। বাচ্চাদের যদি এরকম খাবার দাবার সুন্দর করে সাজিয়ে সামনে দেওয়া হয়, তাদের কিন্তু একটা ভক্তি আসে খাবার খেতে, তখন কিন্তু কোনো রকম ফোন আর কিছুই লাগে না। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখন 6:30 মতন বাজে। আজকের ওয়েদারটা এতটাই খারাপ, তো চিকু ঘুম থেকে উঠে কিন্তু প্রচুর ঘ্যান ঘ্যান করছিল, ওর ভালো লাগছিল না। তো ঘুম থেকে উঠে ওর জন্য ভাবলাম একটু পাস্তা বানিয়ে দিই। পাস্তা আর ম্যাগি খেতে চিকু তো ভীষণ ভালোবাসে, পাস্তাটা দিয়েই কিন্তু ওর মনটা একদম ফ্রেশ হয়ে গেছিলো। তো খুব হালকাভাবেই কিন্তু বানাবো, বেশি মশলাপাতি কিছুই দেবো না, কেননা আগের দিনও পাস্তা খেয়েছি। ঘন ঘন পাস্তা দেওয়া তো উচিত নয়, কিন্তু কী করব, ওর মুড ঠিক করার জন্য আমাকে তো এগুলো করতেই হবে। সামান্য ব্ল্যাক পেপার আর একটু টমেটো সস দিয়েই কিন্তু হালকাভাবে নেড়ে নিয়ে খাবারটা ওকে খেতে দিয়েছিলাম। খুব একটা খারাপ লাগছিল না, তবে কিন্তু বেশি রিচও হয়নি, বাচ্চাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো তারপরে টিফিন টিফিন সেরে নিয়েছি। আর এখন এই যে দুদিনের জামা কাপড় নিয়ে বসেছি ভাঁজ করতে। কত যে জামা কাপড় হয়েছিল, দোলনা ভর্তি জামা কাপড় হয়েছিল। এই ওয়েদারে জামা কাপড় শোকাচ্ছে না, এদিক ওদিক ঝুলেছিল, তো প্রত্যেকটা নামিয়ে ছোটো ছোটো করে ভাঁজ করে নিয়েছি, আর যেটা যেখানে থাকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি।
সন্ধ্যের পর থেকে কিন্তু আমার ঘর বাড়ি একদম টিপটপভাবে থাকে, কোনো রকম অগোছালো থাকে না। কি হয় তখন আমরা ডাইনিং রুমে বেশিরভাগ সময় কাটাই, সেরকমই এখানে বসেছি, চিকুও কিন্তু আমার পাশেই রয়েছে। আর এই যে বাস্কেটটা দেখছো, এখানে ডেলি বেসিস যে জামা কাপড়গুলো আমার লাগে, নাইটি, প্রত্যেকটা জিনিস কিন্তু ওখানে সুন্দর করে আমি গুছিয়ে রেখে দিলাম। তারপরে চিকুর জামাগুলো এই যে বাস্কেটটা দেখছো, এখানে আমি একটা একটা করে রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে ঘর বাড়ি যখন এরকম টিপটপ থাকে মনে যেন একটা আলাদাই শান্তি পাই। আরও তো যারা আমার মতন একটু ম্যানিয়া রয়েছে যে টিপটপভাবে রাখা অভ্যেস হয়ে গেছে, তাদের তো দেখবে এগুলোতে কিন্তু ভীষণ শান্তি পাই। একবেলা খাওয়া হোক না হোক আমার তাতে কষ্ট নেই, তবে আমার ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এমনি যেন মনটা ভালো হয়ে যায়। আর এই যে দরজার উপরে যেগুলো আর কি সবসময় লাগে, গামছা, চিকুর পাপার হাফ প্যান্ট, এগুলো আর কি এখানে রেখে দিই। অফিস থেকে এসেই তো লাগে, সেই জন্য হাতের কাছেই রেখে দিই যাতে ও পেয়ে যায়। তো তারপরে চিকুর পাপার যে অফিসের যে জামাগুলো শোকেসের এই জায়গাটাতে রাখি, এই জায়গাটাতে আর কি টি শার্ট, প্যান্ট, রুমাল, গেঞ্জি এগুলো পাট পাট করে রেখে দিচ্ছি, তাহলে সকালবেলা তাহলে হাতের কাছে পেয়ে যাবে। তো চলো এরই সঙ্গে আরও কয়েকটা বন্ধুর নাম নেওয়া যাক। পায়েল দিদিভাই, রবিনা খাতুন, স্বপ্নাকা ফ্যামিলি, আনদীপ vlog, অনুর লাইফস্টাইল, সিথি, খুশবু চ্যাটার্জি, খোলা দাস, স্বর্ণালী, হীরা দিদিভাই, শর্মিষ্ঠা দিদিভাই, অঙ্কিতা মণ্ডল। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও। আমার দুর্গাপুজোর শপিং, জামা কাপড় থেকে কসমেটিক সমস্তটাই তোমাদেরকে দেখিয়েছি, সাথে আমার জুতোটাও। এবার দেখো আমার শাশুড়ি মা দুর্গাপুজো উপলক্ষে আমাদেরকে ঠিক কী কী পাঠিয়েছে। আমরা যদিও ওনাদেরকে কী দিয়েছি একটু পরে বলছি। আর এই যে শাড়িটা দেখছো, একটা হ্যান্ডলুম শাড়ি। আমার এরকম শাড়ি ভালো লাগে, তোমরা তো জানোই আমার সেরকম কোথাও একটা যাওয়াই হয় না, কোনো ওকেশান তো এখানে তো থাকলে পরেই না, বিয়ে বাড়ি কিছুই না। আসলে এখানে তো কাউকে আমরা চিনি না, সেই জন্য এরকম হ্যান্ডলুম শাড়ি টুকটাক এদিকের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ, সেম কিন্তু শাড়িটা এরকম, একদম হলুদ শাড়ি, পাটটা গোল্ডেন কালার। শোকেসের এই জায়গাটাতে টুকটাক কয়েকটা শাড়ি রাখি, আর ভালো ভালো শাড়িগুলো আমার ট্রলিতেই রেখে দিই। তোমরা অনেকেই আমার শাড়ি কালেকশান দেখতে চাও, কিন্তু বিশ্বাস করো এখানে আমার সেরকম শাড়ি নেই, হাতে গোনা কয়েকটা শাড়ি রয়েছে। তবে আমি যদি কখনো শ্বশুরবাড়িতে যাই তখন আমার শাশুড়ি মার শাড়ি কালেকশান দেখাবো, সত্যি তোমরা দেখলে কিন্তু একটু অবাক হবে, কেননা বিয়ের পর নতুন নতুন কিন্তু আমিও অবাক হয়েছিলাম। শাশুড়ি মার দুটো আলমারি ঠাসা শাড়ি রয়েছে, যদি কখনো সময় হয় অবশ্যই দেখাবো। এদিকে চিকুর পাপার পাঞ্জাবিটা দেখো, অসাধারণ লেগেছে আমার কাছে। ব্লু কালার তো আমার প্রিয় কালার, আর সেখানে এরকম স্কিন কালারের সুতো দিয়ে কাজ করা, সাথে একটা পাজামা প্যান্ট রয়েছে। জানি না পুজোর সময় পরবে কি না, কেননা বৃষ্টির সময় তো চিকুর পাপা নাও পরতে পারে।
আর এদিকে আমার জন্মদিন যেহেতু পরের মাসেই আর কি, সেই জন্য শাশুড়ি মা অ্যাডভান্স আমাকে আমার জন্মদিনে গিফট পাঠিয়ে দিয়েছে একটা সুন্দর গাউন, একদম বাটার সিল্ক যেরকম আর কি সফট হয় একদম সেরকমই সফটের সিল্কের উপরে কালো, তার উপরে এরকম গোলাপ ফুল পিঙ্ক কালার রয়েছে একদম পা পর্যন্ত। তো দেখো আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। আর গাউনের ফিতেগুলো বেশ লম্বা লম্বা, সুন্দর ডিজাইন করেও কিন্তু বাঁধা যাবে। আর হাতার দিকটা দেখছো একটু বড় আছে, তবে আমাকে একটু সাইডে সামান্য করে মেরে নিতে হবে। যদি মনে হয় দুর্গাপুজোতে একদিন পরতে পারি কিংবা একেবারে জন্মদিনে পরবো, দেখা যাক কি হয়। তো দেখো গায়ে ধরে একবার তোমাদেরকে দেখাচ্ছি জামাটা ঠিক কেমন লাগছে, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। আমার এইরকম একটু ওই ওয়ান পিস বলো গাউন বলো এগুলো বেশি ভালো লাগে, শাড়িও ভালো লাগে কিন্তু খুব একটা তো পরা হয় না। তবে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কালারটা এখানে যদিও একটু হালকা লাগছে কিন্তু অতটাও কিন্তু কালারটা হালকা নয়। আর এই যে চকলেট কালারের ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমরা গিফট পেয়েছি যখন আমরা শপিং করতে গেছিলাম। মোটামুটি 5000 টাকার উপরে বাজেট হলে এই ব্যাগটা একদম গিফটে পাওয়া যাচ্ছিল। তো আমাদের বাজেট তো 5000-এর বেশি হয়েছিল, তবে আমরা তো এক জায়গা থেকে সমস্ত কিছু নিইনি, এম বাজার থেকে যা যা নিয়েছিলাম তো সেখান থেকে আর কি ব্যাগটা পেয়েছিলাম, ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। বাড়ি থেকে ফেরার পরে লাগেজ ভর্তি জামা কাপড় ছিল, আজকে কিন্তু প্রত্যেকটাই আমি জায়গায় জায়গায় রেখে নিচ্ছি, তা না হলে চারিদিকে জামা কাপড় হয়ে থাকে, দেখতে যেন একদমই ভালো লাগে না। তো চারিদিকে জামা কাপড় গুছিয়ে যেটা যেখানে রাখি আর কি, সমস্তটাই রাখতে পেরে যেন অনেকটাই নিজেকে হালকা লাগছিল। আর এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। আর এখন এই তো প্রতিদিনের মতন বাতাসা আর একটু ভুসি ভিজিয়ে রাখছি। প্রতিদিন রাত্রেবেলা এরকম কিছু না কিছু একটা ভিজিয়ে রাখতে হয়, বিশেষ করে সামনেই যেহেতু দুর্গাপুজো, শরীর তো ঠান্ডা রাখতেই হবে, কেননা দুর্গাপুজো কটা দিন প্রচুর রিচ খাওয়া, জল কম খাওয়া হয়ে যায়, বাইরে ঘাটে গেলে তো বেশি আর জল খাওয়া হয় না, সেই জন্য কিন্তু ভিতর থেকে শরীরের যত্ন নিতেই হবে। আর তারপরেই দেখো ফ্রেশ হয়ে গেছি, শুতে যাব, তার আগে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে এখনই স্কিন কেয়ার করলাম, তোমরা তো দেখলেই। তো এবার ভীষণ ঘুম পাচ্ছে আর কি, শরীর আর দিচ্ছে না। আজকে সারাদিন তো দেখলে কি পরিমাণে বৃষ্টি, পুরো চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, একদম ওয়েদারটা ভালো লাগছিল না। বাইরে দেখবে যতই বৃষ্টি হোক না কেন বাইরের দিকে গেলে তারপরে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, কিন্তু ঘরের মধ্যে না সারাক্ষণ যেন কি গরম গরম লাগছে। বিশেষ করে আমি তো জানালা একদমই খুলছি না কয়েকদিন ধরে, দেখছি কি মানে ওই সন্ধ্যের দিকটা ওই 8টা 8:30 নাগাদ দেখছি কি কোথা দিয়ে বাদুড় চলে আসছে। আর সারাদিন তো মানে রাতের দিকে ধরো তো আমি আর চিকু একা থাকি, আমার বাদুড় দেখে ভীষণ ভয় করে, কোথা দিয়ে মানে আসে আমি বুঝতে পারি না। মানে ওইগুলোকে না ঠিক বাদুড় বলে না, মানে চামচিকি বলে আর কি।
তো মোটাই আর কি ঘরে ঢুকে পড়ে, তো সেজন্য আমি চারিদিক সবসময় এরকম জানালা বন্ধ করে পর্দাটা দিয়ে রাখি। তো সেজন্য মনে হয় এতটা গরম লাগছে। সন্ধ্যের পর থেকে তো বেশ খানিকটা কাজ ছিল, যখন থেকে মানে এসেছি চারিদিক জামা কাপড় জামা কাপড় ভরেছিল। তো আজকে এখন একটু ঘরগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছে যেন, কি জানো তো। আর কয়েকদিন বাদেই যেহেতু সমস্ত কিছু মানে আবার মানে প্যাক আপ করতে হবে, মানে গোছগাছ করতে হবে, তো সেজন্য আর কি ভাবলাম যে এগুলো যখন গোছাচ্ছি তখন মনে হচ্ছে আবার কয়েকদিন বাদেই তো এগুলো আবার বার করতে হবে, অন্য জায়গায় আবার কোথায় যাব না যাব, সমস্ত কিছু মাথায় চিন্তা রয়েছে। তো যাই হোক, আজকে তো দেখতে দেখতে দুর্গাপুজোর কয়েকটা দিন হাতে রয়েছে। আর মানে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।